সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, কত সুন্দর আমাদের এই মাতৃভূমি। আসুন দেখি বৃষ্টির দিনে আমাদের এই মাতৃভূমি কেমন সাজে সেজেছে গ্রামগুলো। আমাদের 68,000 গ্রামের এই বাংলাদেশ কত সুন্দর, কত মধুর। আমরা যেখানেই যাই গ্রামের কথা আমরা ভুলতে পারি না। তাই আসুন আমরা সবাই মিলে আজ বৃষ্টির দিনে দেখি গ্রামগুলো কেমন দেখা যায়। পথ প্রান্তর, নদী নালা, পুকুর, এসব কিছুই যেন বৃষ্টির দিনে অপরূপ সাজে সাজে। আজ আমরা সেই বৃষ্টির স্বাদটাই উপভোগ করব। দুই চোখ জুড়িয়ে আমরা দেখব গ্রামের সেই বৃষ্টির দিনের পাতাগুলো কেমন নড়াচড়া করে এবং গাছগুলো হেলে দুলে বৃষ্টির সাথে সম্পর্ক তৈরি করে। পানির উপরে যখন বৃষ্টির ফোঁটা পড়ে, দেখা যায় সেগুলো মিলিয়ে আবার নতুন করে বৃষ্টির ফোঁটা পড়ছে, সে আবার তাকে গ্রহণ করছে। কত সুন্দর এই দৃশ্য। আমরা শহরে যারা থাকি তারা কখনোই এই দৃশ্যগুলো সুন্দরভাবে দেখতে পাই না। আর আমরা তো আসলে গ্রাম ভিত্তিক দেশে আমাদের বসবাস, তাই আমাদের গ্রামের এই স্বাদগুলো নেওয়া নিতান্তই প্রয়োজন। আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই বৃষ্টির দিনে বাইরে যাবেন এবং গ্রামে যাবেন, দেখবেন কত সুন্দর এই প্রকৃতির আবহাওয়া, কত সুন্দর এই প্রকৃতির ভালোবাসা। আমরা প্রকৃতিকে ভালোবাসতে পারলে আমরা নিজেরাও ভালো থাকতে পারবো। এই গাছপালা, এই যত কিছু, সব কিছু তো এই আমাদের জীবনের জন্য, উপকারের জন্য। কেননা প্রকৃতি ছাড়া এই পৃথিবীর কোনো মানুষ, কোনো জীবই বেঁচে থাকতে পারে না। ডাক্তারের কাছে গেলে যখন তারা লাইফ সাপোর্টে রাখে, তখন কিন্তু তারা দেখে হার্টবিট কত, হার্টবিটটা কোত্থেকে আসে, আমাদের এই প্রকৃতি থেকেই আমরা পাই। তারা দেখে ন্যাচারালি হার্টবিট কত। তাই আমরা আসুন সবাই এই বৃষ্টির দিন এবং বাইরে যখনই সময় পাই এই প্রকৃতির সাথে একটু মিশে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে স্বপ্নবিলাসের পক্ষ থেকে আজকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।